হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা ডব্লিউপি এসএমটিপি সেট করতে পারি আমাদের ওয়ার্ডপ্রেসে। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে আমাদের ওয়ার্ডপ্রেসে চলে যাব। ওয়ার্ডপ্রেসে যে আমাদের ওয়ার্ডপ্রেসটা লগ ইন করবো। ওয়ার্ডপ্রেসে লগ ইন করা হয়ে গেলে আমরা আমাদের প্লাগইন সেকশনে চলে যাব এবং অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করা হলে সার্চ প্লাগইনসে আমি ডব্লিউপি লিখে সার্চ দেবো, ডব্লিউপি এসএমটিপি। আমি এখানে দেখতে পাচ্ছি ইজি ডব্লিউপি এসএমটিপি অপশনটা রয়েছে আমার কাছে। আমি এটা ইনস্টল করব, ইনস্টল নাওতে ক্লিক করব। তো আমাকে এখানে চাচ্ছে যে host name, F T P user name, F T P password আর সবকিছু একসাথে যাচ্ছে। সো আমি এফটিপি এসএসএল ক্লিক করব। এফটিপি ইউজার নেম, আমি যেটা এফটিপি ইউজার নেম আর এফটিপি পাসওয়ার্ড এটা আমি সিলেক্ট করব হচ্ছে পরবর্তীতে। আমি এটা ক্যান্সেলে ক্লিক করে দিলাম, যেহেতু আমি পরবর্তীতে করব। যেহেতু ইনস্টল নাও না, আমি দেখতে পাচ্ছি যে এখানে প্রবলেম হচ্ছে, আমাকে এখনই যাচ্ছে এই জিনিসগুলোর নাম। তো এই সেটিংস করার জন্য আমাকে যেটা করতে হবে, আমার সি প্যানেলে আসতে হবে। সি প্যানেল লগ ইন করে তারপরে আমি চলে যাবো আমার ইমেল সেকশনে। ইমেল সেকশনে চলে আসলাম। ইমেল সেকশনে আসার পরে এখানে আমরা দেখছি অনেক ওয়ার্ক ক্রিয়েটেড বাই ডিফল্ট আছে। তো আমি এখানে চেক মেলে ক্লিক করব। চেক মেলে ক্লিক করলে আমার ওয়েব মেলে লগ ইন হয়ে যাচ্ছে। ওয়েব মেলে লগ ইন হওয়ার পর আমি নিচের দিকে আসবো স্ক্রল করে, এই যে আমার mail client settings, manual settings দেওয়া আছে। তো এখানে আমার ইউজার নেম, পাসওয়ার্ড, তো ইউজার সি প্যানেল পাসওয়ার্ড এখানে দেওয়া বলাই আছে। তারপরে আমার ইনকামিং সার্ভার, আউটগোয়িং সার্ভার, আমার এই যে আউটগোয়িং সার্ভার এটা আমার লাগবে। তো আমি এটা কপি করব, কপি করে পেস্ট করবো এখানে। তো এটা আমার হোস্ট নেম হবে। আমার এফটিপি ইউজার নেম হচ্ছে আমার এই ইউজার নেমটা, এই যে আমার ইউজার নেম, এটা আমার দিতে হবে। তো আমি এটা এখানে পেস্ট করব। আমার পাসওয়ার্ড বলছে যে আমার পাসওয়ার্ড অন সার্ভার, তো এই এফটিপি পাসওয়ার্ড হচ্ছে আমার এই পাসওয়ার্ডটা যেটা আমাকে বলছে সি প্যানেল পাসওয়ার্ড। তো আমি সি প্যানেল পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমি এখন সেভ চেঞ্জেস ক্লিক করব, প্রসিড।
তোমাকে দেখাচ্ছে যে ইউজার নেম পাসওয়ার্ড ম্যাচ করছে না। তো এখানে আমার এফটিপি পাসওয়ার্ডে হয়তো ভুল হয়েছে, সেটা হচ্ছে আমার ইমেলের পাসওয়ার্ডটা হয়তো এটা না, আমি এটা চেঞ্জ করে দিব, ইমেলের পাসওয়ার্ডটা দিব। তো আমি এখানে প্রসিডে ক্লিক করব। তো এরপরে সেটিংসটা সেভ হয়ে গেলেই এরপর আপনার যেটা হবে, যদি আপনার ওয়েবসাইটে কোনো কেউ কমেন্ট করে তাহলে আপনি সেখান থেকেই বাই ডিফল্ট আপনার যে এসএমটিপি সার্ভার সেট আপ হয়ে গেল। এবার আপনার যে সার্ভার মেইলটা আপনি দিয়েছেন সেই মেইল থেকেই মেইল যাবে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখে নিলাম কিভাবে আমরা আমাদের ডব্লিউপি সেটআপ করতে পারি, ডব্লিউপি এসএমটিপি সেটআপটা করতে পারি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।